জিয়া সৈনিক, সারা বাংলার জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। সারা বাংলার জিয়া সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে। 21 আমার চেতনা। আমার বিশ্বাস। 21 আমার বিশ্বাস। 21 আমার চেতনা।
মহান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে আপনি জানেন যে যুক্তরাজ্যের প্রতিটি প্রান্ত থেকে শহীদ জিয়ার সৈনিকেরা এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে শহীদ আলতাব আলী পার্কে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকেও আমরা শহীদদের শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি। এখানে কোনো আওয়ামী লীগের দোসরের জায়গা নেই। এখানে যেভাবে ফ্যাসিবাদ, আওয়ামী লীগ এবং খুনি হাসিনা পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, ঠিক তেমনিভাবে এই যুক্তরাজ্য আজকে আওয়ামী লীগের কোনো অবস্থান নেই। এখানে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী লোকজন ফুল দিচ্ছে আলতাব আলী পার্কে, শহীদ মিনারে এবং শহীদদের শ্রদ্ধা জানাচ্ছে।
সেই সাথে সাথে ভাষা সৈনিক যারা শহীদ হয়েছে, তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। কারণ আজকে স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেছে, দীর্ঘ কয়েক যুগ পরও ফ্যাসিস্টদেরকে, অবৈধদেরকে বাংলার মসনদ থেকে হটাতে এই জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের স্মরণ, হাজারো শহীদ হয়েছে, সেই শহীদদেরকে আমরা স্মরণ করছি। সেই সাথে সাথে আজকের ব্রত হোক, আজকে 21-এর ব্রত হোক, যে বাংলাদেশে যেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমার মাতৃভাষা রক্ষা করতে আর কোনো শহীদের প্রাণ না যায়। কারণ হচ্ছে গিয়ে আমরা দেখেছি 1952 থেকে শুরু করে অদ্যাবধি হাজারো সাধারণ মানুষের প্রাণ গেছে। তো এই নিষ্প্রাণ প্রাণগুলো যার যে মূল্যায়ন কখনো বাংলাদেশে হয় না। আগামী দিনে বাংলাদেশে যেন একটি সরকার পরিচালিত হয়, যেখানে ভাষার জন্য আর কেউ প্রাণ দিতে না হয়, জাতীয়তাবাদের জন্য আর কেউ প্রাণ দিতে না হয়, কেউ যেন ভোটাধিকারের জন্য প্রাণ দিতে না হয়।